হ্যালো বন্ধুরা, আজকের ধাঁধা ভিডিওতে তোমাদের স্বাগতম। চলো দেখে আসি আজকের ধাঁধাগুলো।
আজকের প্রথম প্রশ্ন, প্রথম অক্ষর বলবো না, শেষের কথা টক, দেখব কেমন বলতে পারে চতুর পাঠক। সঠিক উত্তর নাটক। খোসা আছে বোটা নাই, দিনে রাতে তারে খাই, বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর ডিম। ডিমের খোসা আছে কিন্তু বোটা নাই। ভালো করে বুঝে তারপর উত্তর দিন। রফিক যদি শফিকের বাবা হয়, তাহলে রফিক শফিকের বাবার কি হয়? এখানে রফিক শফিকের বাবার নাম হয়।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে।
শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি? সঠিক উত্তর রোজগার। মাঠের ধারে নদীর পাড়ে ভণ্ড সাধু জপ করে, মাছের ছানা ব্যাঙের ছানা, দেখতে পেলে খেয়ে ফেলে, বলুন তো কে? উত্তরটা হয়তো অনেকেই পেরেছেন। সঠিক উত্তর বক। এই এলোমেলো বর্ণগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনি যদি বর্ণগুলো সঠিকভাবে সাজিয়ে থাকেন তাহলে উত্তর হবে হাসপাতাল। খুবই সহজ একটা ধাঁধা। উপর থেকে পড়ল ছুরি, ছুরি বলে আমি ঘুরে পড়ি, বলুন তো কি? এখানে সঠিক উত্তর বাঁশের পাতা। আপনি খেয়াল করবেন, বাঁশের পাতা যখন উপর থেকে পড়ে তখন ঘুরে ঘুরে পড়ে। একটা gk question, ভারতের কোন রাজ্যের মানুষেরা সবথেকে বেশি দুধ খায়?
বন্ধুরা, পাঞ্জাব রাজ্যের মানুষেরা সবথেকে বেশি দুধ খায়।
আপনি যদি ধাঁধার ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই চ্যানেলে প্রতিনিয়ত ধাঁধার ভিডিও আপলোড করা হয়।
সারা মাথায় পাকা কেশ, মাথার গেলও খেতে লাগে বেশ, বলুন তো কি? সঠিক উত্তর তালের আটি। এই প্রশ্নের উত্তরটা একটু মাথার বুদ্ধি খাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কার থেকে সব নিয়ে নিলেও কিছু পড়ে থাকবে? প্রশ্নটা জটিল মনে হলেও এর উত্তরটা কিন্তু খুবই সহজ। সব কিছু থেকে সব নিয়ে নিলে পড়ে থাকবে কিছু।
তিন অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, বলুন তো কি?
সঠিক উত্তর তামাক। তামাকের মাঝের অক্ষর বাদ দিলে হয় তাক, যেখানে জিনিস রাখা যায়। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আমি যে শব্দ বের করেছি সেটা হচ্ছে শামুক। আপনি যদি অন্য কোনো শব্দ বের করে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন। বন্ধুরা, একটি জিকে প্রশ্ন, জার্মানি এর প্রাচীন নাম কি? জার্মানির প্রাচীন নাম হলো ডায়েচল্যান্ড। এইমাত্র আপনার শরীর ছুঁয়ে গেল কে, বলুন তো কে সে? সঠিক উত্তর বাতাস। বাতাস আপনার গা সারাক্ষণ ছুঁয়ে থাকে। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আপনি কি জানেন? না জানলে জেনে নিন, পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণীর নাম কি? জানলে অবাক হবেন যে পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী প্রাণী হচ্ছে কচ্ছপ। বলুন তো কোন দেশ মরিচের মতো ঝাল?
দেশটির নাম হচ্ছে চিলি। চিলি অর্থ মরিচ। ক্যালকুলেটর ছাড়া মাথার বুদ্ধি খাটিয়ে অঙ্কটি সমাধান করে দেখান। আপনার উত্তর কি 23 বেরিয়েছে? যদি 23 বের হয় তাহলে আপনার অঙ্ক সঠিক। একটি পরিবারে মা, বাবা ও তাদের 7 জন ছেলে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে। তাহলে ওই পরিবারে মোট সদস্য সংখ্যা কয়জন? ওই পরিবারে 10 জন সদস্য আছে, কারণ ওখানে একটি মাত্র মেয়ে আছে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন জিনিস টানলে কমে যায়? আজকের শেষ প্রশ্ন, কোন শব্দ আমরা লিখতে পারি কিন্তু বলতে পারি না? বন্ধুরা, আজকের শেষ প্রশ্নের শেষ উত্তর হচ্ছে, যে ভাষা আপনি জানেন না সেই ভাষা দেখে দেখে লিখতে পারবেন, কিন্তু পড়তে পারবেন না।